এই প্রবাসে টাকা কামাইতে এত সহজ না রে ভাই, এত সহজ না এই প্রবাসে টাকা কামানো। এই যে দশ টাকা পাঁচ টাকা বাঁচাইতে কত কষ্ট করি, আহারে পাঁচ টাকা বাড়ার জন্য কতটা হাইটা গিয়ে চাইল আনছি। এই কষ্ট কে এটা দেখে কর, এই কষ্ট কারে কই? এটা আমার এখানে এক বাকাল আছে, এই যে এই এখানে বাকাল আমাদের ইয়া নাই, চাইল নাই। এখন এই মেইন রুট পার হয়ে গিয়া তারপরে চাইল আনছি দশ টাকা বাঁচাইতে কষ্ট হয়, বুঝছেন? এই কষ্ট কারে দেখায়, এই কষ্ট কে বুঝবে? এই প্রবাসীর কষ্ট কেডা বুঝবো রে ভাই? এটা আড়া ভাড়া রোজ বাজে এখন একটা দেড়টা বাজে, এখন একটা সময় বাইরে হয়েছি, আওয়া দাওয়া গেছি আধা ঘন্টায়, ওইটা বাজে একটা পঞ্চাশ বাজে। এ হয়েছে জীবন। প্রবাসটা এতটা সহজ না রে ভাই, যতটা সহজ মনে করি আমরা, যতটা সহজ মনে করি ততটা সহজ না। এই প্রবাসে টাকা কামাইতে কষ্ট করতে হবে তোমার, কষ্ট ছাড়া টাকা নাই।